لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
mega channel, সত্য ও শান্তির পথে।
অহজরুহুন্না, তাহলে তাকে মারধর করেন। অহজরুহুন্না মানে কি? অহজরুহুন্না ফিল মাদাজি'i, তাহলে তার বিছানাটা আলাদা করে দেন। কি আলাদা করে দেবেন? হ্যাঁ, যারা বউ তালাক দেন কান খাড়া করে শোনেন। প্রথমে ওয়াজ করবেন, অবাধ্য স্ত্রী যদি হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার কথা শোনে না, আপনার বাবা মাকে দেখতে গেলে ও সহ্য করে না, এরকম বউ নেই?
আছে
আছে মানে কার কার আছে আমি দেখবো, হাত তোলেন। কই যাকে এলাকায় মনে হয় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে, কেউ তো হাত তোলে না। অনেক এলাকায় দেখেছি যে নিজে বউ যাদের আছে, নিজের বাবা মার খেদমত করলে, বাবা মার পেছনে খরচ করলে, নিজের ভাই লেখাপড়া করছে একটু হেল্প করলে, নিজের বোনকে একটু সাহায্য করলে বউ মেনে নিতে চায় না, মন খারাপ করে আর সংসারে অশান্তি লাগায়। এরকম বউ কাদের আছে হাত তোলেন? ওরে বাবা, সব হাত তুলেছে, বিয়ে না করেও হাত তোলে, আর এখানে একটা হাতও তুললো না। তার মানে এলাকার মেয়েরা অনেক ভালো। এই যে ছোটখাটো অশান্তিটা, আমার মনে হয় পরিবারটা এই ছোট্ট বিষয়ের জন্য জাহান্নাম হয়ে যায়।
ঠিক।
বলেন মা বোন যারা এসেছেন, এই কাজটা করা যাবে না, একটু সামলিয়ে নেন। ও যে তার ভাইকে সাহায্য করছে লেখাপড়া করার জন্য খরচ দিচ্ছে, তার বোনকে দিচ্ছে, ওর মা বাবাকে দিচ্ছে, তো ওর পেছনে তো শ্রম দিয়েছে ওরাই। আপনি তো এসেছেন এই পর বাইশ তেইশ বছর পরে, এতদিন পর্যন্ত ওর পেছনে শ্রম দিয়েছে ওরাই, তো ওদের পেছনে কিছু করবে না? আপনার ওই মন ছোটর কারণে ও সারা জীবন দহনে পড়ে মরে, কিছু বলতেও পারে না, তালাক তো দেওয়া যাচ্ছে না। ছেলে মেয়ে হয়ে গেছে, বাধ্য হয়ে শেষে এই নিজের মনের রাগ নিজের ভেতরে চেপে রাখতে রাখতে শেষে একটা অসুখ হয়ে যায়। কি এই যে চিন্তার অসুখ, কিন্তু মারাত্মক অসুখ।
ঠিক।
এই অসুখ আমাদের নেই, আপনাদের নেই মনে হয়।
আছে।
মা বোন যারা এসেছেন, আপনি হয়তো টের পাচ্ছেন আপনার স্বামী সামনাসামনি কিছু বলতে পারে না, কিন্তু বেটা গোমড়ে মরে মরে কাঁদে। ওই দেখেন মাথা নড়াচ্ছে, আহা, মনে হয় ঝামেলায় আছে। বিছানা আলাদা করে দিলে হয়তো স্বামী বাদ দিয়ে মহিলাদের থাকা একটু কষ্ট করা, আল্লাহ জানে দুইটি সিস্টেম দিয়েছেন। এরপরও যদি না হয় অদরিবহুন্না, তাকে মারধর করো। এই মারধর বলতে লাঠি দিয়ে পিটানো না, চোখ রাঙাবেন অথবা এমন গরম দেবেন যেন সংশোধন হয়। আর একেবারেই যদি না হয় মায়ের দেওয়া যাবে, কিন্তু আধা হাত লাঠি হবে।
নিজের হাত দিয়ে ধরে তাও মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মারা যাবে খুব আস্তে, যেন দাগ না পড়ে। আবার দাগ পড়ে গেলে একটা ওট কোরবানি দেওয়া লাগবে, বউ মেরেও যাবে না, সুতরাং মারা যাবে না। গরম দেওয়া যায় সর্বোচ্চ সংশোধন করার জন্য, চোখ রাঙানো যায়। এরপরও যদি না হয়, আল্লাহ তাআলা বলেন তাহলে তার হাকিম যারা আছে উভয় পক্ষের, তোমার গার্জিয়ান ওই মেয়ে পক্ষের গার্জিয়ানদেরকে ডাক দিয়ে সালিশ করো। এরপরও যদি না হয় পাঁচ নম্বরে সাড়াসাড়ি হয়ে যাও, কারণ দুনিয়ায় টিকার মতো আর কায়দা নেই। আর আমরা তরকারিতে লবণ কম হলে একশো বার তালাক দেয়। এক মহিলা এসে বলছে, হুজুর আমার স্বামী আমাকে একশো বার তালাক দিয়েছে আজকে। হযরত ওমর বললেন, তোর স্বামীকে ডাক দে। স্বামী যখন এসেছে বলে, ওই ডাকাত, কয়বার তালাক দিয়েছিস? হুজুর একশো বার। কেন? রাগে রাগে তালাক দাও, তিন তালাকে তোর বউ তালাক, আর এই সাতানব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে। খালি বউ তালাক দেওয়া। তালাক দেওয়ার যে নিয়মটা আছে এই দেশে ওটা চলে না। অনেক মানুষ তালাক দেয়, অন্যজনের সাথে বিয়ে দিয়ে আবার কিছুদিন পরে ছাড়িয়ে বিয়ে করে, অনেক জেলায় আছে। না, এটা নিয়ম না। আপনার স্ত্রী যখন পবিত্র অবস্থায় থাকবে এই সময় আপনি একটা তালাক দিয়ে দেবেন। এরপরে আর এক মাসে যে ইসলাম চায়, এক মাসের ভেতরে যদি আপনার সংসার আবার ভালো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। যদি এক মাসের ভেতরেও পরিবর্তন না আসে, আবার যখন এক মাস পরে পিরিয়ড আরম্ভ হওয়ার পরে যখন পবিত্র হবে তখন আর এক তালাক দেবেন। এরপরেও যদি না হয় তৃতীয় মাসে যাওয়ার পরে তিন তালাক দেবেন, এরপরে আপনি আর নিতে পারবেন না। আর আমরা এক সেকেন্ডে পাঁচবার দিয়ে দেই, এ তালাক হয় না। আমার কি কথা ভুল হয়ে গেল? ইসলামের নিয়মটা বললাম, এখন সরকারের নিয়ম হয়তো আলাদা আছে। সম্মানিত ভাইরা, আমরা ইসলামের দিকে ফলো করে একটু চলি, এই নিয়মটা পালন করবেন। তালাক জঘন্য কাজ। আর ভিক্ষা, আল্লাহর নবীর কাছে একজন ভিক্ষা চাইতে এসেছিল, আল্লাহর নবী ভিক্ষা দেননি। ডাক দিয়ে বলেছে, দেখো তোমার শরীর দেখে মনে হচ্ছে শরীরে শক্তি আছে, তোমার কাছে কিছু নেই? লোকটা বলে, হুজুর আমার কাছে কম্বল আছে একটা। নবীজি বললেন, নিয়ে আসো কম্বলটা। কম্বল যখন নিয়ে এসেছে, নবীজি কম্বলটাকে বিক্রি করে দিলেন এক সাহাবীর কাছে। টাকাগুলো অর্ধেক খাবার কিনলেন, লোকটাকে বললেন আমার সামনে খাও, বাকি অর্ধেক টাকা দিয়ে একটা কোড়াল কিনলেন। কোড়াল কেনার পরে নবীজি নিজে একটা গাছের হাতল ওই কোড়ালের পেছনে লাগিয়ে দিলেন। লোকটার হাতে দিয়ে বলে, এই নাও, জঙ্গলে যাও, কাঠ কাটো, বাজারে বিক্রি করো, কোনোদিন আর ভিক্ষা করবা না। ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ দেশের সরকারের দায়িত্বে যারা আছে এরাও ভিক্ষাবৃত্তির পক্ষে না বিরুদ্ধে? বলেন। স্বাবলম্বী হওয়া লাগবে আপনাকে। কতদিন আর ভিক্ষা করে খাবেন বাইরের দেশে? কতদিন হাত পেতে খাওয়া যায়? স্বাবলম্বী হওয়া লাগবে। আমি যতটুকু গবেষণা করেছি, বাংলাদেশে যে সম্পদ আছে এগুলো যদি সুষ্ঠু বন্টন হয়, এই দেশে ভিক্ষা বাইরের দেশের কাছে চাওয়া লাগবে না। সমস্যা হচ্ছে যারা দায়িত্বে আছে সবাই না, একশো জনের হয়তো কিছু মানুষ দুর্নীতিবাজ। এই মানুষগুলোর কারণেই আমাদের অধিকাংশ মানুষের কপাল নষ্ট। টাকা যাদের আছে টাকার কোনো হিসাব নেই, টাকা ব্যাংকে রাখার জায়গা নেই, ফ্রিজে টাকা রাখে, বালিশের ভেতরে টাকা রাখে। ধরা পড়েনি এগুলো? জায়গা হচ্ছে না, সুইস ব্যাংকে রেখে আসে। আর কত মানুষ গাছতলায় পড়ে আছে, খাবার পায় না, নিজের মেয়ে বিয়ে দেবে দিতে পারে না, জেনায় লিপ্ত হয়। এই কথা বলে না কেন? বঙ্গবন্ধুর এই স্বপ্ন ছিল না। আপনি আজ আওয়ামী লীগ করার পরে এই স্বপ্ন দেখতেছেন, এই স্বপ্ন না। বঙ্গবন্ধু চেয়েছিল সবার কাছে খাবার থাকবে, সবাই খেয়ে থাকবে। আর আপনি আওয়ামী লীগ করেন, নিজে খাবো অন্য লোক না খেয়ে মরুক। এর নাম আওয়ামী লীগ না, এর নাম সুবিধা লীগ। কি লীগ? সুবিধা। সুবিধা যখন আছে আছে, সুবিধা শেষ, ওয়ান নেই। এই জন্য স্বাবলম্বী হওয়ার জন্য কাজ করা লাগবে। এই দুইটা হাত আল্লাহ এমনি দেয়নি, এমনি দিয়েছে? সতেরো কোটি মুসলমান এই দেশে এখন, সতেরো কোটি মানুষকে আমার আল্লাহ চৌষট্টি কোটি হাত দিয়েছে। জোরে বলুন, চৌত্রিশ। এই হাতগুলো যদি আজ ভিক্ষার হাত না হয়ে কর্মের হাত হয়ে যায়, কর্ম করেন আপনি যদি রাস্তা ঝাড়ু দেওয়ার কাজও পান, মনে করবেন এটা ভালো কাজ। কোন কাজ দুনিয়ায় ছোট না। নবীজির মতো এত বড় মহামানব যদি নিজে কাজ করে খেতে পারেন, তা আপনি কি কোন মহাপুরুষ যে কাজ করা লাগবে না? হ্যাঁ, যে যেখানে আছেন কাজ করা লাগবে। কথা বলেন না কেন? কিন্তু সাবধান, কাজ করতে গিয়ে যেন বাম হাতের ইনকাম না হয়। এই এলাকায় দেশব নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন কাজ নামাজ আজান দেওয়া হবে, দুনিয়ার কাজকর্ম ছেড়ে দিয়ে তখন তুমি নামাজে আসো। নামাজ শেষ, আর মসজিদে বসে থাকার দরকার নেই। তখন তোমার কর্মজীবনে তুমি ছড়িয়ে যাও, যেখানে যে দায়িত্ব পেয়েছো ওই কাজে তুমি লেগে পড়ো। কার আদেশ? বাংলাদেশে এই আদেশটা এখন কেমন মানা হচ্ছে? আল্লাহ বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। এদিকে তাকান, আপনি মসজিদে যাবেন আজান হওয়ার আগে না পরে? আসতে বলেন। ইযা নুদিয়া লিস-সালাত, নুদিয়া কিসের সিগা?
আজান যখন হয়ে যাচ্ছে তখন আপনি মসজিদে যাবেন, আজান হওয়ার আগে মসজিদে যাওয়া জায়েজ নেই। আপনি কেন আন্দাজে যে মসজিদে পড়ে থাকবেন? এজন্য আপনার দায়িত্ব দিচ্ছে আল্লাহ, আজান হয়ে গেছে, এখন আর দুনিয়ার কোনো কাজ কামে থাকবা না, সব বাদ দিয়ে দাও এবং আমার আল্লাহকে সেজদা দেওয়ার জন্য চলে যাও। কোথায়?
মসজিদ।
হ্যাঁ, নামাজ শেষ, এখন আর মসজিদে থাকা যাবে না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যেখানে যার কর্মজীবন আছে, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ দোকানদার, যে যেই কাজে আছে ছড়িয়ে দাও। তাহলে নামাজ পড়াও ফরজ, কাজ করাও।
ফরজ।
এখন যদি আপনি আজান হওয়ার আগে মসজিদে যে বসে বসে সুবহানাল্লাহ পড়েন, তা আপনার কাজ করবে কে বলেন? এটা করলে যে কি অসুবিধা হয়। আমার নিজের গ্রামে, আমাদের এলাকায় তিন চারজন মানুষ, ওদের বাড়িতে ফ্যান ছিল না, কারেন্টও নেই, ফ্যানও নেই। মসজিদের মুয়াজ্জিনকে ডাক দিয়ে বলছে, চাচা আপনি এক কাজ করেন, এশার নামাজ পড়ে যখন সবাই চলে যাবে, আপনি তো সবার শেষে মসজিদ তালা মারেন, চাবিটা আমাদের কাছে নিয়ে যাবেন, ফজরের আজান দেওয়ার সময় এসে আবার চাবি দিয়ে দেবো। মুয়াজ্জিন বলছে, মান না, ঠিক আছে, মাসে আপনাকে আমরা দুইশো টাকা করে চারজন দেব, পঞ্চাশ টাকা করে মিলে দুইজন, চারজন কয় টাকা?
দুইশো
মুয়াজ্জিন লোভে রাজি হয়ে গেছে। এশার নামাজ পড়ে যখন সবাই চলে যায়, ওরা তখন আসে, ওরা নামাজ পড়ে, ওরা আসে, ওদের কাছে চাবিটা দিয়ে মুয়াজ্জিন চলে যায়। আবার যখন আসে ফজরের সময়, ওই সময় এসে চাবিটা নেবে। ওরা চারজন মানুষ মসজিদে প্রবেশ করার পরে ফ্যান ছিল বারোটা, বারোটায় চালিয়ে দিয়েছে। মানুষ কয়টা?
চারশো বারোটা।
ফ্যান, যাদের ফ্যানের বাতাসে ঘুমানোর অভ্যাস নেই, যদি ফ্যান পায় ওর ঘুম ভাঙে।
না।
হাই রে ঘুম, এদিকে কাপড় সব আল্লাহর রাস্তায় চলে গেছে। মানে এত জোরে জোরে বাতাস হচ্ছে, কারো কোনো খেয়াল নেই, ও তো ঘুম, মরণের ঘুমে ঘুমিয়ে আছে, কাপড় কোন দিক থেকে কোন দিক গিয়েছে। শেষ রাতে মুয়াজ্জিন সাহেব এসে চাবি নেওয়ার জন্য মসজিদে প্রবেশ, বাইরে থেকে আলো দিয়ে জানালা দিয়ে তাকিয়ে দেখছে সর্বনাশ, তাড়াতাড়ি আগুন লিভিয়েছে। জানালার কাছে মুখ লাগিয়ে জোরে চিৎকার করে বলছে, হারাম। ওরা চারজন উঠে পড়েছে, হারাম মানে? বলছে মসজিদে থাকা হারাম। চারজন বলে, চাচা মসজিদে থাকা হারাম, ফতোয়া দলিল কই? দলিল লাগবে না, যে জিনিস দেখলাম, যে জিনিস দেখলাম আবার দলিল কিসের? দলিল আমি সব দেখেছি।
কোন দলিল লাগবে না। মসজিদে টাকা জায়েজ নেই, আগে চাবি দাও। মানুষ চারজন ফ্যান this বারোটা, কিসের দলিল? দলিল আর কি দেখবো, দেখা সব শেষ। মসজিদে এই যে আপনি আজানের আগে যাবেন কোন কারণে? আমার কথা মনে হয় বোঝা যায়নি। আপনি কি রাগ করলেন? আন্দাজে যে মসজিদে আপনি রান্না বান্না করেন, খাবার দাবার খান, কোথায় পেয়েছেন? আপনার যদি কিছু করতে হয় বাইরে বসেন, রান্না বান্না করেন, তাঁবু টাঙান, ওখানে খান। সাহাবা একরাম এইটা করেছিলেন, তাঁবু টাঙিয়ে। কারণ মসজিদে এরকম যুবক মানুষ যদি থাকে, আল্লাহ না করুক, ওই শরীর যদি নাপাক হয়ে যায়, মসজিদে আপনি কি করবেন বলেন? এটা ইবাদতের জায়গা, ঘুমানোর জায়গা, থাকানোর জায়গা না। খাওয়া দাওয়া ওইটা জায়গায় চলে না। আরে উল্টা বোঝে। রাগ হলো কার হাত তোলে? রাগ তো হচ্ছে আমি জানি। আজান হওয়ার আগে আপনি কোন কারণে মসজিদে আসবেন বলেন? আপনার কাজ নেই? আল্লাহ আপনাকে তো অকর্ম করে বানায়নি। মৌমাছির শিক্ষা দিচ্ছে বসে থাকা যাবে না, কাজ করে খাও। এক মিনিটে নিজের পাখাটা দোলাচ্ছে কত হাজার বার? বারো হাজার। আর তোমার দুইটা হাত আছে, চব্বিশ ঘন্টা একটু নড়াচড়া করে না। এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। আপনারা থাকবেন তো নাকি? আমি মরে যাই যাই। ঠিক আছে, সূরা নাহল থেকে নব্বই নাম্বার আয়াত পড়েছি। আমার আল্লাহর আদেশ আছে আয়াতের ভেতরে, তিনটা আদেশ তিনটা নিষেধ। আমরা দেখি কত দূর যাওয়া যায় নাকি? জবান ছেড়ে আগে কোরআনের আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মধু তিন প্রকার পাওয়া যাচ্ছে এখন। কয় প্রকার বলেন? একটা পাহাড়ে, একটা গাছের ডালে, একটা ঘরে ছাদে বা কার্নিশে। সবচাইতে শক্তিশালী মধু হচ্ছে পাহাড়েরটা। পাহাড়ে যে সমস্ত মধুগুলো হয়, আমি নিজে দেখেছি বিভিন্ন দেশে যাওয়ার পর, পাহাড়ের মধুগুলো কালো হয়। কি হয়?
কালো।
বিজ্ঞান বলছে এই কালো মধু হচ্ছে মানুষের যৌন শক্তি বৃদ্ধি করে। এজন্য কালো মধু যদি কোনো জায়গায় পাওয়া যায়, আপনি খাবেন, আপনার শরীরে রোগ প্রতিরোধক অনেক ব্যবস্থা থাকবে। মধুর ভেতরে অনেক কিছু আল্লাহ লুকিয়ে রেখেছে। যে সমস্ত মেয়েরা সন্তান পেটে থাকার পরে মধু বেশি খায়, তাদের সিজার করা লাগে না। এজন্য আগেকার জামানায় সিজার কম লাগতো, এখন বেশি লাগছে, কারণ এরা মধু খায় না, এরা খায় হরলিক্স। কি খাচ্ছে? হরলিক্স। তো সাড়ে তিনশো টাকা ছয়শো টাকা দিয়ে বোতল না কিনে দুইশো টাকা কেজি একটা মধু কেনেন, অনেক উপকার হবে। মা বোন যারা এসেছেন, সন্তান পেটে আসার পর স্বামীকে বলবেন মধু কিনে নিয়ে আসেন এক কেজি, ও হরলিক্স খাওয়া লাগবে না, মধু খেলে আপনার সিজারে বাচ্চা দেওয়া লাগবে না। আমার আল্লাহ আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, এটাও সূরা নাহলের আয়াত আটাত্তর নাম্বার আয়াতে আছে। আল্লাহ তুমি আমাদের মেনে নেওয়ার তৌফিক দাও, জোরে বলো না আমিন। সূরা নাহল মৌমাছি নামক সূরা থেকে একটা আয়াত পড়লাম, নব্বই নাম্বার আয়াত। আল্লাহ বলেন ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইয়ামুরু আদেশ করছি। এই আদেশগুলো করছে গরু ছাগলকে?
না, মানুষ।
কাকে? আল্লাহর বান্দা যারা তাদেরকে। আমরা কি আল্লাহর বান্দা নাকি? আল্লাহ পাক বলেন আমি আদেশ করছি তোমাদেরকে বিল আদলি, এক নম্বরে তোমরা ন্যায় বিচার করবা দুনিয়ায়। কি বিচার?
ন্যায় বিচার।
দুই নম্বরে ইহসান, ভালো ব্যবহার করবা মানুষের সাথে। তিন নম্বর ওয়াইতাইযিল কুরবা, নিকট আত্মীয় স্বজন যারা রক্তের সম্পর্কে আছে তাদের খোঁজ খবর রাখবা। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা যেমন ফরজ, আল্লাহর এই তিনটা আদেশ মানা ওই রকম ফরজ। কথা বললে না কেন? সুতরাং ন্যায় বিচার কায়েম করা ফরজ, এটা ফেরেশতারা করবে কারা?
না, মানুষ।
আল্লাহর মা বান্দা যারা আছে তারা। সুতরাং আপনি নামাজ পড়েন কিন্তু ন্যায় বিচার কায়েম করার কোন কাজ আপনি করেন না, পদ্ধতি আপনি জানেনও না, তাহলে আপনার নামাজ হবে কি দিয়ে? ওইটাও তো ফরজ, এটাও ফরজ। ভালো ব্যবহার করা, এটা আবার তিন প্রকার।
কুরবা, নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা, রক্তের সম্পর্কে যারা আছে তাদের খোঁজ খবর রাখা, এটাও ফরজ। এটা কি আস্তে আস্তে এখন সমাজ থেকে উঠে যাচ্ছে।
ফরজ।
ওয়ানহা, আমি তোমাদের নিষেধ করলাম আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। এক নম্বরে তোমরা অশ্লীল কোন কাজে জড়াবে না, যৌবনের তাড়নায় পড়ে অশ্লীল কোন কাজ করবে না। দুই নম্বরে কোন মন্দ কাজে নিজেদেরকে ইনভলভ করবে না। তিন নম্বরে ওয়াল বাগি, সীমা লঙ্ঘন করবে না, অহংকার করবে না। কারণ অহংকার আল্লাহর চাদর, যে লোকটা অহংকার করে সে যেন আল্লাহর চাদর ধরে টান দেয়। আল্লাহ বলেন এই তিনটা আদেশ, তিনটা নিষেধ করলাম, ইয়াইজুকুম, এই ওয়াজগুলো আমি আল্লাহ করলাম। কে করলো?
আল্লাহ।
লাআল্লাকুম তাযাক্কারুন, আমার ওয়াজগুলো যদি আমার বান্দা বান্দিরা শোনে তাদের উপকার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর আয়াতের এই ওয়াজের ব্যাখ্যা করি। বেলাআদলি, এক নম্বরে ন্যায় বিচার কায়েম করবা। ন্যায় বিচার কাকে বলে? মা মান আলাদাল লোগাতান শারহান, আদল কাকে বলে, কত প্রকার, কি কি? কোরআন শরীফ থেকে গবেষণা করে আদল শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা। এক নম্বরে আদল করবে মানুষ আল্লাহর সাথে, দুই নম্বরে আদল বা ন্যায় বিচার করবে রাসূলের সাথে, তিন নম্বরে ন্যায় বিচার করবে সৃষ্টি জগতের সাথে। আল্লাহর সাথে আদল কি? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সাথে আদল করবা কেন? তোমাদেরকে রূহের জগতে একটা অঙ্গীকার নামা দিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা, আমি কি তোমাদের রব না? সবাই ওই সময় বলেছিলে অবশ্যই আপনি আমাদের রব, আমরা স্বীকার করলাম। আল্লাহ বলেন আমি সাক্ষী থাকলাম, কিয়ামতের দিন এই রব যে আমি, এটা আবার প্রশ্ন করব। দুনিয়ায় কিছুদিনের জন্য পাঠিয়ে দিলাম, ওখান থেকে ঘুরে যখন আবার আসবে কিয়ামতে জিজ্ঞাসা করবো আমি তোমাদের কি ছিলাম। আসতে বলেন আরো জোরে। রব কি? রব শব্দের উনিশটা অর্থ পেয়েছি আমি, সামারাইজ করে পাঁচটা বানিয়েছি। কেউ যদি মরণের পরে আবার কিয়ামতের দিন বলতে চায় আল্লাহ তুমি আমাদের রব, তাহলে পাঁচটা বিষয় তাকে মানা লাগবে। এক নম্বরে রব মানে আইনদাতা। রব মানে
আইনদাতা।
আপনি যদি আল্লাহর আইন মতো চলেন দুনিয়াতে, তাহলে মরণের পরে বলতে পারবেন রব আবার আল্লাহ। দুই নম্বরে আল্লাহ আমার পালন কর্তা, রিজিক দাতা, আমার আল্লাহ সৃষ্টিকর্তা, আমার অভিভাবক। আল্লাহ যে লালন পালন করেন, এ বিশ্বাস আপনার ভেতরে জন্ম দেওয়া লাগবে এবং ওই অনুযায়ী আপনাকে কাজ করা লাগবে। এই অনুযায়ী যদি মানুষ কাজ করতে থাকে, আমার যতটুকু বিশ্বাস, ও হারাম পথে পা বাড়াবে না।
ঠিক।
রব জবর শব্দটা ছোট্ট, কিন্তু এত কথা এর ভেতরে আছে। রব আল্লাহ নামটা নেওয়ার কারণে আল্লাহ বলে আমি যেহেতু রব নামটা নিয়েছি, রব শব্দের প্রথম অর্থ হচ্ছে মানুষ চাওয়ার আগে যেটা আমি দিয়ে দেই তার নাম রব। পেটের ভেতর থেকে শুরু করে আমাদের এই জীবনের শেষ দিন পর্যন্ত এমন এমন জিনিস আমাদের দরকার যেগুলো আমরা না চেয়েই পেয়েছি। কথা বলেন না কেন? দাঁত আমরা চাইনি, পেয়েছি না পাইনি? এরকম অনেকগুলো জিনিস যেগুলো চাওয়া লাগে না, চাওয়ার আগে বান্দার প্রয়োজন যিনি পূরণ করে দেন তার নাম কি? রবের তিন নম্বর অর্থ রব মানে সৃষ্টিকর্তা। আল্লাহ আমাদের বানিয়েছেন, এর একটা বাস্তব নমুনা হচ্ছে এই হাত। এইদিকে তাকান, এই যে আলিফ লাম লাম, আর এই আঙ্গুলটা একটু বাঁকা করেন, দেখবেন হা হয়ে যাবে। আপনি হাতের উপরে পানি নিয়ে টেবিলের উপরে সাপোর্ট দেবেন, দেখবেন আল্লাহ লেখা হয়ে গেছে। মানুষ যদি বলে আল্লাহ এই যে মাইকটা এটা কোন কোম্পানির লেখা আছে, এই যে আলহেরা এটা কোন কোম্পানির লেখা আছে, প্রত্যেকটা জিনিস তো লেখা আছে, আমি মানুষ, আমি কোন কোম্পানির? আল্লাহ বলেন কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, তোর হাতের দিকে তাকা, আমি একটা স্টিকার তোর হাতে দিয়ে দিলাম, তুই আমি আল্লাহর কোম্পানির। আসতে বলেন, আল্লাহর কোম্পানির মাল তুমি, আর তুমি ঝর্ণা দাও তেত্রিশ কোটি দেবতার কাছে। সুতরাং মরণের পরে যদি আপনি বলতে চান রব আমার আল্লাহ, অবশ্যই আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নেওয়া লাগবে। তিন নম্বরে লালন পালন করতে পারে আল্লাহ, চার নম্বরে রিজিক দিতে পারে শুধুমাত্র কে? রিজিক দেওয়ার ক্ষমতা কারণে টাকা থাকলেই খাবার আপনার পেটে যাবে, এটা ভুল। বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দুই আসনের সাবেক এমপি মোজাম্মেল হক, বিএনপি।